আসসালামু আলাইকুম, শিফা মারদ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে খুব সুন্দর দুটি গাড়ি দেখাবো, সাথে আমার যে গাড়ির মালিক সে ভাই আছে। তো গাড়ি দুটি আমি আপনাদেরকে দেখাবো, গাড়ি দুটি আপনারা দেখবেন, দেখে ভেবেচিন্তে যাচাই করে ভাই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। চলেন আমরা আগে প্রথমে গাড়ি দুটি দেখি এবং বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
তো এই যে গাড়িটি আপনি দেখেছেন, এটা আপনার গাড়ি না?
জি জি,
এটা কত মডেলের গাড়ি?
এটা পনেরো মডেলের গাড়ি।
পনেরো মডেলের গাড়ি না?
জি,
এই গাড়িটা সম্পর্কে একটু বলেন, এই গাড়িটা কারা কিনবে, কেন কিনবে এবং কোন কোন কাজে ক্ষেত্রে এটা সবচেয়ে ভালো হবে?
এটা গাড়িটা সর্বমত হলো, গাড়িটা হলো কেনার উদ্দেশ্য যারা কিনবে গাড়িটা তেল কম খায়, এক যারা কম টাকার মাধ্যমে ভালো গাড়ি বা পরিষ্কার গাড়ি, নদীপ গাড়ি দেখবে তারা এগুলা নিবে। আর এটা বিশেষ করতে হলো তেল কম খাবে, এটা গাড়িটা ইয়ার এক্স, তলব মারলে হ্যাঙ্গার যায় যে কোনো কাজ করলে তার পত্তা বেশি হবে।
গাড়ির কালার কি এটা অরিজিনাল?
অরিজিনাল, হালকা একটু রং আছে বস, এক সাইড বস।
গাড়ির গাড়ির ভিতরের কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখাবো।
গিয়ার একক,
ভিতরের কন্ডিশনটা কত টাকা দাম হলে এই গাড়িটা ছেড়ে দিবেন?
এটা আপনার তেইশ হাজার পাঁচশো টাকা আমরা গাড়িটা ছেড়ে দেবো নগদ ক্যাশ।
নগদ ক্যাশ, নগদ ক্যাশ তেইশ হাজার পাঁচশো।
আর তেইশ হাজার পাঁচশো।
ইঞ্জিনে কোনো কাজ কাম করা নেই একদম।
না, ইঞ্জিন কোনো খোলা হয় নাই, গিয়ার খোলা হয় নাই, শ্বাস ঠিক আছে, গিয়ার ব্যাগও ঠিক আছে, একবার অরিজিনাল লোকালা।
যদি কেউ গাড়িটা কিনে কতদিনের নাম পরিবর্তন হবে?
হ্যাঁ, নাম পরি নাম পরিবর্তন হবে, সমস্যা নাই।
কত কতদিন সময় লাগে না?
আপনার আধা ঘন্টার ভিতরে, আধা ঘন্টার ভিতরে টাকা লেনদেন হওয়ার পরে আপনি গাড়ি কিনবেন, আপনি বানা দিবেন গাড়ি, বাংলা যেটা বলে বানা দিলে এক হাজার দেন, দুই হাজার দেন, বানা দেওয়ার পরে আপনি মুক্ত নিয়ে যাবো, আপনি আপনার আকামা রোকসা দিবেন, আপনার নাম চেঞ্জ করবে, আধা ঘন্টার ভিতরে হয়ে যাবে আপনার নাম বাস।
আধা ঘন্টার ভিতরে নাম পরিবর্তন। আচ্ছা, ওইটাও তো আপনার গাড়ি না?
জি,
এখানে ভাইয়ের আর একটা গাড়ি এসে, এটা কি গাড়ি, এটা কত মডেল, কি সিসি, বিস্তারিত একটু বলেন।
এটাও ইয়ার এক্স গাড়ি, এটা ইয়ার এক্স গাড়ি, পনেরো মডেল, দুই হাজার পনেরো মডেল, ষোলোশো সিসি, ওয়ান পয়েন্ট সিক্স।
যারা তলব মারে কুরিয়ার করে এদের জন্য সবচেয়ে বেস্ট।
যারা এটা তলম মারবো ওটা তাদের জন্য সুবিধা, তেল কম খাবে, ঠিক আছে, একবারে ভালো গাড়ি, তলম মেরে শান্তি পাবে, কোনো সমস্যা নাই, অরিজিনাল কালা গাড়ি।
দুইটা গাড়ি দেখালাম, দুইটা গাড়ির মধ্যে যদি কেউ আগ্রহী হন তাহলে ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাড়ি আপনারা নিতে পারবেন। ভিতরে কন্ডিশন একটু দেখাই, এটা দ্বিতীয় নম্বর গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে।